হাফেজ আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সাহেব যিবা এখন বাংলাদেশের জেলখানার মাঝে আছে, যিবার এখন কক্সবাজার আদালতের মাঝে তুললে হাজ করি এবার হালত দেখিলে কুলু রোহিঙ্গা বেগুন গুজরি হাঁদে। আরা দোয়া করিউম আল্লাহ যেন আর আর আমিরে মুহতরমরা খালাস করি দি জলদি তো জলদি আর কান জমিনের মাঝে আবার যাই রে কমর হাম করি আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ARAKAN ARSA AZADI TV New পুরা রোহিঙ্গা কম ব্যাকুলনা ইস্তেকবার করা। আজ উনিশ তারিখ অগস্ট অষ্ট মাস দুই হাজার পঁচিশ। আর খবর খবর ফুনি সোনার নলাইশত কুসু বাবিয়রে আর ডিসকাস করে খবর বসম মতো জানা দিব বলে আশা করি।
মুই জানান ইশারা দিয়ম ইয়ানি রিয়া ও তো গম হদে হেডলাইন মাঝে লেগে দে মগবাগি এ পার্টি হদে জামাতাম্মা ইতারা আরকানর চৌকিও হদে কেপুর এলাকার মাঝে চারিগান জায়গার মাঝে যে মগবাগি কলে জায়গা দিয়ে মানে গাঁটি লইয়া শিল দিব মগবাগি কলে কেপুর এলাকার মাঝে এই নরদা আছে মিলিটারি কলে আছে গলি ওরে পেশা বেশি মারানোর জরিয়া ইতারা তো দাইজার গই মগবাগি কল দাইজার গুলি হইরে জানা গিয়ে হইলে কি গাঁও জিং মাঝে এরিয়া ইয়া নিজে তুলে গেছে অগস্টের আঠারো তারিখ দুই হাজার কুড়ি পাঁচ আজ তারিখ এরিয়া আরকানর কেকপুরুষর এলাকার মাঝে আছে বেশা বেশি মারামারি হইয়ে লড়াই হইয়ে মগবাগিয়ে গাঁঠিলে রয়ে দে জাগাহীন মাঝে আছে মিলিটারি কলে জবরদস্ত হামলা করানোর জরিয়া মগবাগিয়ে কলে তুদ্ধার কই বলি জানা গিয়ে এন হইলে কি ইয়ার বাদে গত মানে গত গিয়ে যে এক সপ্তাহ আগে লতি কেকপুরুষর বত্রিশ নম্বর গাঁটির ডাকে বুঝলেন বত্রিশ নম্বর গাঁটির ডাকে যে যে মগবাগি কলে যে চামা তামা কলে জিন গাঁটি দিয়ে আসছিল বত্রিশ নম্বর গাঁটির ডাকে ইনরদা আছে মগবাগি কলে আছে তাকত ইস্তেমাল করি রে ইনরদা আছে বেশা বেশি মারা ধরা মারে রে হদ বুঝলেন। বত্রিশ নম্বর গাড়ির ডাকে যে মগবাগি কলে আছে গাড়ি লইয়া আসছিল ইনরদা আছে মিলিটারি কলে জবরদস্ত মারে বলে জানা গিয়ে এন হদ। ইয়া নিজে তুলে দিয়ে অগস্টর গত গিয়ে হইতে ষোলো তারিখের দিনও অগস্টর গত গিয়ে হইতে ষোলো তারিখের দিন মগবাগি এ পার্টি সকলে জাগা লড়িয়ে দেওয়া ইনরদা আছে মিলিটারি কলে ওয়াপেস দা আছে কবজা করে ফেলাইয়ে এন হইরে সবুত সাথে ডেপ হদে মানে ফটো ওগেরা সবত সাথে আছে তুলি আইনে মিলিটারি কলর টেলিগ্রাম চ্যানেল তো খবর ইয়ান উড়ে এসে হর হতিয়ান আব্বারও হইবে ইন্দের বুঝবান। অগস্টর গত ষোলো তারিখের দিনও মগবাগি এ পার্টি জিন জাগা লিয়াছিল তারা গাঁটি লিয়াছিল দিন মাঝে মিলিটারি কলে গলি মারিয়র দাসি তারা গাঁটি নরে কবজা করে ফেলাইয়ে এন হইরে ফটো সহ ডাপুং সহ বুঝনি মিলিটারি টেলিগ্রাম চ্যানেল তো খবর উড়িয়েছি এন হর। ইয়ার নিচে তুলে দে এখন এখন এখনের হালত এখনের হালত মগবাগি এ এ পার্টি হদ্দি তবুম পার্টি হ্যাঁ ইনরে দা আছে ইন এদা আছে জিন কবজা করে রাখিল মগবাগি তবুম কলে জিন দা আছে কবজা করে রাখিল এটা হকান গাঁটির নাম দিয়া লেকামো সেকান লেকামো সেকা মানে ইবা গো গাঁটি এরিয়া আর গুয়া মেন্টে টাউন সেকা ইবা গো গাঁটি আর গুয়া নেমপে টাউন সেকা এই গাঁটি হিন মাজিদ আছে মিলিটারি কলে মানে জবরদস্ত মারামারি মারা মারের হিন গাঁটি নাম তো যদি মসজিদ আছে মিলিটারি আবার ওয়াবেস বেলা বলি রে মগবাগি কলের জবরদস্ত মারার বলি জানা গিয়ে এনকর। ইয়ানি তো লেগে দে কেউ পিয় হদে কেপুর দাসে এদিন দরিয়া আছে কেপুর দরিয়া আছে দে দরিয়া কেপুর হাজায় মানে বারো লাইন দরি কেপুর আছে মিলিটারি দাসে লারে নেভি কল জাহাজ কল দাসে এই জাহাজ হিন তুইও দাসে বেশা বেশি ডর ডর হাতিয়ার কল দাসে ও মগবাগি কলর গাঁঠি মাঝে মারে বলে জানা জ্ঞান কর কেপুরুর পানির পানির এলাকা মাঝি মিলিটারি কলে বোমা নিবি কল লারে জাহাজ কল দাসে ইয়ার আগে ওনারা ভিন্ন সাসা মানা কল নিয়ে তাহলে তুই বোমা নিবি তুইও দাসে ডর ডর হাতিয়ার কল মিলিটারি মগবাগির গাঁঠি মাঝে মারে এন হদ। তাহলে কুলাহালে হত হইলে মরবাই আইন মগবাগি কলে জিন্দা আছে আর কানম মাঝে জায়গা অকল শহর অকল কবজা করছিল মগবাগি আছে দাবা করে আর চোদ্দ ওয়ান টন হতন ওয়ান টন তো হতমান শহর তো আছে চোদ্দ মানে আর কবজা করে ফেলাই ইয়ান হয়ে মগবাগি কলে ডোমা বেশি দেওয়া ইয়ে তো কইলাম কবজা করন তোর হেত ডর হতা ন কাল্লা মিলিটারি কলে লারাই না করে দিকে ওনা দুনিয়াই তো দিকে মিলিটারি কলে লারাই না করে দ্রমে রীতি দিকে দি মিলিটারি মাধ্যম হতে মিলিটারি দায়ী হই দি দায়ী হই একটা হতা আছে দায়ী হই দিন বেকুন মগর ভয় নকল বুঝছ না দি বর্মা আছে ইতারা কিছু বছর বন করে ফেলাই মিলিটারি গিয়া মগবাগি ধরা দিয়ে আলি মঙ্গুজে সিলিন্ডার হইয়ে আর মগবাগি জিন আসিল এ মককল জিন আসিল মিলিটারি মাঝি ইতারা সিলিন্ডার মতো দা আছে বন্ধু বন্ধু ফিরে দি ফেলাই মগবাগির এতর তৈরি মিলিটারি মাঝে অধ মিলিটারি নি কথা বুঝছো নি? আমি কোনো জানা কথা দেখতে কথা এন দিলাম যে মিলিটারি কলে গাঁটি কলে এরি দিয়ে এরি দিয়ে গিয়ে দি বুঝছো নি? এর বেশিরভাগ মগর হয় কলে আসিল দিবা নিয়ে নজরিয়ে গাঁটি এরি এরি দি ফেলাই দি বুঝছো নি? ইয়ে হইয়ে হইলাম মগবাগি কলে আর কানরে কবজা করি বেশি দেরিতে আনি পারিব বর্মা মিলিটারি হুকুমতে সাইরি দি মিলিটারি চিনালে হাত করি দেহর ওনারা রাশিয়া যায় চীনা যায় ইটা মিয়ং লাঙ্গিয়া আছে পুরাপুরি তাকতরে লই আর কানার আছে এখন আপনার ওয়াপেস কবজা করি বললা বলি এই মারামারি এইবার শুরু করছে দে। মগ বাগি বেশি দিন তাই পারি পড়ে বানাসিরি পার কারণ ন পুরা বর্মা মাঝে যেদুগুণ হাতিয়ার দর্জিদে তঞ্জিমক কলে আছে শহর অকল জায়গা অকল কবজা করে রেখে ইন বেকুনর আছে মিলিটারি আনকরিব মানে ওয়াপেস লবে লাগবে বলি মিলিটারি তোর মতো এলান করে দিয়ে আছে। কথা বুঝন না বানাসিরি বেদুন ন লাগে আছে বুড়োর তো এলান করে দিয়ে মিলিটারি কলে ইন গরিব আদে বুট গরিব অঙ্ক তো ইয়ান পাড়ার কানাই কেন যায় মিলিটারির হন গম হই দেন মিলিটারি বা মগবাগিরে দুমরাইয়ের হন রোহিঙ্গারে বালা করিব দেন ন কথা বুঝছে না আবার উল্টা বুঝিবা রোহিঙ্গাল্লা অদ অদে আগে যেন দিল্লা মিলিটারি তো রোহিঙ্গার উপরে না ফরত এখনও দিল্লা অদে না ফরত ইয়ান আজও রোহিঙ্গার হক দিবা হই না ভাইজুম কথা বুঝন না ইয়ান মশলা আরেকখান। তো এড়ে আহাম হত হইল দিয়ে এই মক ইনরে ডাহাইত মক ইনরে ফিডা দিয়া ফরত দে জিন রোহিঙ্গা দিন পারি এই ডাহাইত মক ইন বুঝন না ডাহাইত মক ইনরে ফিডা দিয়া ফরত বলে নিজে পারি মিলিটারি হুকুমত দি পারি ওই জন্য অন্য হনিকে দি পারি এই মক ইনরে আর কানত তো মারিয়ারে দাফা ফরত জিন রোহিঙ্গার বাদ্দা দিন না দুশ্মন কথা বুঝছেন ইয়ান হই দে আহাম হতা মুহিম হতা হার কোন রোহিঙ্গা কল দিলের মাঝে রাখিবা দে মক ইন হই দে রোহিঙ্গার বাদ্দাদার দিন না তারিখই দুশ্মনী দিবে ওই দে মক জিনে আর কানরে কবজা করে ফেলাই রোহিঙ্গার দে মিলিটারি দরমিয়ানের মাঝে ফজা তৈরি আছে মারামারি হয়ে বাদ তু বুঝনে বাদ তু যাই আছে মগ বাগিয়ে কলে মৌকা ভাই মৌকা ভাই আছে আর কানরে কবজা করে ফেলে এত বছর না পারে মগ কমিউনিস্ট বহুত আগলইতে আসছিল যারা তো তারিখ জানো তারা হই পারো বুঝনে মগ কমিউনিস্ট বহুত আগলইতে আছে কিচ্ছু করি না পারে। এখন যত মাঝে মশলা রোহিঙ্গা তুলে এনে মিলিটারি রোহিঙ্গা তুলে মশলা তুলে এনে মিলিটারি আছে কেস করিয়ে আছে দুনিয়ার ক্রাইমিনাল কোর্টের মাঝে ঠাকি ফেলাইব ঠাইকা করে ফেলাই ঠাইকা করে ফেলাই আর ও মক উনো মকি এনে তাতে মৌকা পেয়ে দিব হেতু মাঝে মকি গলি আছে ইন্ডিয়া টেলা লই ইন্ডিয়া টেলালে মকিং গলি এ দাসে আর কানবে কব্জা করে ফেলাই দি ইন হন হক মতো ন ইন হন তাইয়াও ইন হন পার্টি হন বুঝন নিয়া এই ইতারারে ফিরে দিয়া পড়ত ইন আর কানের উগ্র আর কানের মগ ন দেখর অনার দাইরে বাংলা সময় এদি বাংলা খবর তুড়িয়ে সেড়ে উত্তর দিয়ে মারলাম বাই গুইয়া এড়ে বাংলাদেশের পুলিশে দিনে দৈর্যে মাগবাগি সাতজন নহজনী নতু ফুসাল্ল ইতারা ফুসাল্ল দেখো দাঁড়া হতে রাঙামাটি না নাকি বান্দরবনের খন পাড়ার ইতারা এরিয়া নেশন এটিয়ান কর হাকিগত মই তারা হতে মগবাগি তাহলে বোঝা যাচ্ছে ইন হদে বেকুন হদে বাংলাদেশত গিয়ে আর কানের মাঝে হঠাৎ বুঝি মকিন এন হয়ে বাংলাদেশে তো এখন এটা তাকিক শুরু করছি। আমি ইয়ার আগে কইলাম বাংলাদেশে বর্ডার টাইট গিয়ে ফেলে কেল্লা এত বছর নগরদে হিন ইন্ডিয়ার গোলাম আসিলে তোলাওয়া হাসিনে বিতারা ইন্ডিয়ার গোলামি করছে দে, বাংলাদেশের ইন্ডিয়ার গোলাম বানায় কিল দিয়ে তো লা ইন উড়ি নই দিয়ে আর কথা বুঝছেন না? ইয়া এখন বাংলাদেশ এখন আগর বাংলাদেশ ইবা নাই, বুঝছেন না? বাংলাদেশ এখন তো আছে ইনশাআল্লাহ বেজনিল্লাহ ইতারা নিজের টেঙ্গ করে বদ্দি বাংলাদেশে বাঙালি মা বোন দে বাংলাদেশের হুকুমতে ইতারা নিজের বাংলাদেশের আছে ডেভেলপ করতে চাত, তরকি করতে চাত, কথা বুঝছেন না? ইনশাআল্লাহ ঘুরে পারিবে। তাহলে আর জনের গোলামি তো আজাদি কি এখন আজাদ বাংলাদেশ, কথা বুঝছেন না? তাহলে ইতারা বর্ডার এনে টাইট দিয়ে ফেলে ইতারা হই বেজি মগবাগি অকল জিন আর কানোর মাঝে আছে রোহিঙ্গারা জুলুম করছে হাত আজ পর্যন্ত ইন বিকুন বাংলাদেশের অন্তি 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 নেপাল তো ইন্ডিয়া তো অন্তি অন্তি যাই আছে তারা আর কানোর মাঝে যাই এই রোহিঙ্গারা জুলুম করছে দিয়ে বাংলাদেশে হই বেজি, বুঝলেন না? তো এখন বাংলাদেশিও আছে ইতারা মামলা দিব, কথা বুঝলেন না? তো এর একখান সওয়াল আছে, বাংলাদেশের যেবা আর্মির বড় আছে ইবে ওই দিয়ে অদদ ইন্ডিয়ার মাথা হাতে আজ পর্যন্ত ডাক্তার ইউনূস সাহেব ইয়া ইতামারটা হইলেও ডাক্তার ইউনূস সাহেবর মাথা হাতের মাঝে উবা হামলা করে উবা হাসিনা বীর কানুন হাম করে দে মিলিটারি হুকুমত বাংলাদেশের, কথা বুঝো না? মিলিটারি মিলিটারি হাজুরি আর্মি এই আর্মি আজ আছে ইন্ডিয়ার গিয়ালিয়র চলে এ এতল্লা মামলা তগুরি ইন তগুরি আছে হাল নই কথা বুঝন না? আজও উভয় বেড়ি ভাই ইন্ডিয়া তো আজও বিলকি মারে, আজও বিলকি মারে, লেকিন বাঙালি কলে পাত্তর দুয়া পাত্তর লই দিয়ে এখন ডাইরেক্ট কদম রদন পাবলিক কলে আরা ইন্ডিয়া তোর তোর গোলামি তোলার নাই, আরা তোর গোলাম ন, আরা নিজে বাজে আরা দেশ ওলা, হ্যাঁ বুঝছো না? তোরে হার কথার হার খামার জবাব দিন দেন কদম রদন না। তাহলে এখন এই মিলিটারি যিন আছে বাংলাদেশের মাঝে আর্মি ইবে হইয়ে দে ইন্ডিয়ার দালাল হাসিনা বীর খানদানি, বুঝছো না? ইতারা এড়ে খারাপ করে রাজ্য পর্যন্ত, নইলে বহুত আগে ডাক্তার ইউনূস সাহেব ইয়া ইতামাড্ডা হইয়া শিলতি বহুত খাম হইয়া বাংলাদেশের মাঝে এই মিলিটারি ইনে আছে ও হাসিনা বীর পাহাড় মাঝে হাম করাতে আছে, বুঝছো না? ইনশাআল্লাহ এই জন্য ইয়ার আগে হইতে আছে আই বাংলাদেশের প্রফেসর ডাক্তার ইউনূস সাহেব উড়িয়ে ইয়ে বাংলাদেশের আছে এখন মাশাআল্লাহ দিন পর দিন ইনশাআল্লাহ আগে যাই রে আল্লাহর মদত লই বাংলাদেশের সিঙ্গাপুর সিঙ্গাপুর বানাইতে বেশি দেরি না যাইব। ডাক্তার ইউনূস সাহেব সিঙ্গুরে ইয়ে বাংলাদেশের তরকি রোহিঙ্গার তরকি, বাংলাদেশের আজাদি রোহিঙ্গার আজাদি মর ভাই আর ইয়ার আগে হই হার ভাইতে দোয়া করিবা ডাক্তার ইউনূস সাহেব আল্লাহ আল্লাহ এবারে হেফাজত করে আর দাসে বাংলাদেশের জামাত ইসলাম আল্লাহ, হ্যাঁ বাংলাদেশের হার ভাই আল্লাহ আল্লাহ যেন ইতারারে হকান বুঝিবল্লাহ হকান গরিব আল্লাহ আল্লাহ তৌফিক আতা করি দো। হাজ করি রোহিঙ্গার মশলারিও তার রাত মাঝে ইনশাআল্লাহ আল্লাহ হাল করা পাইব এন দিকে লাগে নিলা লাগে আই ইয়ার আগর আগর বিলু তো হই হার বাইন্দে দোয়া করি আমার ভাইয়েন আল্লাহ তারারে মসজিদ তরকি করুক বাংলাদেশের।